সাতক্ষীরায় লক্ষ্মীদাঁড়ি সীমান্ত ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের সাবরা গুলিতে শেখ আলমগীর হোসেন নামে এক ব্যক্তি আহত হয়েছে। সোমবার ভোর 4:30টার দিকে ভোমরা স্থলবন্দর এলাকায় লক্ষ্মীদাঁড়ি সীমান্তের 1 নম্বর পিলিয়ারের কাছে এ ঘটনা ঘটে। তিনি সাতক্ষীরা সদর উপজেলা ভোমরা ইউনিয়নের লক্ষ্মীদাঁড়ি গ্রামের শেখ সাইদ হোসেনের ছেলে। গুলিবিদ্ধ আলমগীর হোসেনকে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আজকের এই মিছিল মনে করে মিলেমিশে থাকেন। আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস চেয়ারম্যান এবং মশিউর রহমান তুহিনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে প্রদান।
আমাদের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাতক্ষীরা জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মুকুল, সাবেক সাংগঠনিক সম্পাদক
তোমার দেশ, আমার দেশ।
আমরা বিজয় অর্জন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, সাতটি থানা থেকে, দুটি পৌরসভা থেকে যারা হামলা মামলা আমাদের শেষে আমাদের এই সাত থানা, দুই পৌরসভা, এখন শ্যামনগর পৌরসভা। এখানে বক্তব্য আমি দীর্ঘায়ু করবো, আমার বক্তারা বলেছেন, আমি শুধু এইটুকু বলবো, আজকের আবার হাল ধরেছে আমাদের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি,
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আপনার বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সৈনিক, বীর উত্তম শহীদ।